ও মোর খোদা, এই সময় আবার ফোন দেছে কিডা? হ্যালো, হ্যালো, কেডা?
তুই কিতা পল্টুর মা না কিতা, হ্যাঁ?
হয়, তা আমনে কেডা?
আমি জিনর বাদশা।
জিনের বাদশা? এতদিনে আমনারে পাইছি। আমনারে যে আমি কত খুঁজতে আছি।
হ্যাঁ? ইতা কিতা মাতে?
হয়, এতদিন আমার মনের আশা পূর্ণ হইবে। তা আমি যে পল্টুর মা, হ্যাঁ, আমনে চেনছেন কেমনে? আমনারে মোর মোবাইল নাম্বার দিছে কেডা?
<laughs> ইতা কুন্তা আমার লাগি অসাধ্য নায় রে, কুন্তা অসাধ্য নায়। ইতা আমার এক তুরির ব্যাপার। হুন, তোর মহাভাগ্য, তোর মহাভাগ্য, তোর নাম্বার আমার ফোনো লাগছে। ক, ক তুই কিতা চাস, ক।
এই মোরে 99 টাকা মিনিট দেন।
হ্যাঁ? 99 টাকা মিনিট? এই না, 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 ইতা ফালতু ফালতু জিনিস চাস কিতা? মূর্খ না কিতা তুই?
99 টাকা মিনিট কি আলতু ফালতু নাহি? কি কয়? একবার মিনিট ঢুকাইলে কত কথা কওয়া যায়।
আহা, আরো বড় কুন্তা চা, বড় বড় দেখিয়া চা, বড় বড় বল্ডারর লাখান বড় জিনিস চাবে।
হেলে আমারে এক মাসের এমবি দেন। এই ইউটিউব, ফেসবুক আর টিকটক দেখতে দেখতে আমার সবটা শেষ হয়ে যাচ্ছে।
আহা, এই ইটা ছাড়া আর কুনু জিনিস তোর চাওয়ার নাই?
আছে তো, কিন্তু কি করিয়া চামু? এই সাহসে কুলেই উঠতে পারতে আছি না।
স্বাভাবিক, খুব স্বাভাবিক। জিনর বাদশা, ডর ভয় তো একটু লাগবো। হুন, হুন, তুই ডর ভয় রাখিয়া, হ্যাঁ, মন খুলিয়া ক, তুই কিতা চাস, ক।
কমু, এই একটা আইফোন।
কিতা? আইফোন? আরে বাবা, সোনা দানা হীরা জহরত অতা চাবে।
আচ্ছা, ঠিক আছে। হেলে আমনে মোরে সোনায় মোড়াই নিয়ে একটা আইফোন দিলেই খুশি মুই।
এই আবার আইফোনের কথা। হেৎ, রাখ। IPhone, iPhone. হ্যাঁ? টিকটক, ইউটিউব, ফেসবুকর ভিতরে লাগে জীবন ঢুকি গেছে। খালি অতাও জীবন, অতাও জীবন। হ্যাঁ? কই একটা জিনর বাদশায় তোমারে ফোন দিছে, মানষে খুঁজিয়া পায় না। ইটা তোমার 14 গোষ্ঠীর ভাগ্য। তোমার নাম্বার আমার নাম্বারর লগে লাগছে। হ্যাঁ? ওই বড় বড় জিনিস চাইতো তা না। রাখ, রাখ, ফোন রাখ।
ফোনটা রাখিয়ে দিছে। উল্টা পাল্টা কি কিছু কইছি? ও মোর খোদা, কি চাইতে যে কি চাইছি, আল্লাহ জানে।